জয় শ্রীরাম, চলো রে চলো।
বাংলাদেশ এর হিন্দুদের বিভিন্ন জেলা এবং সারা দেশে মন্দির ভাঙচুর এর বিরুদ্ধে।
বর্তমানে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে বা সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন চলছে এবং বাড়িঘর লুটপাট, ভাঙচুর, মন্দির ভাঙচুর, বিশেষ করে যে বিষয়টি এখন চলছে যে নীরব চাঁদাবাজি, এই সমস্ত নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে চলছে হিন্দু ধর্মাবলম্বী তথা সংখ্যালঘুদের প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ মিছিল, মানববন্ধন। তো আজকে এ ধরনের একটি কর্মসূচি চলছে। দেখুন,
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? রংপুরে খুন কেন? আমার বোন ধরল কেন?
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু নির্যাতন, বাড়িঘর ভাঙচুর সহ বিভিন্ন হিন্দুদেরকে, সংখ্যালঘুদেরকে অত্যাচার এর প্রতিবাদে ছাত্র সমাজের ডাকা আজকের এই মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি ঢাকার প্রেস ক্লাব থেকে শাহবাগ চত্বরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন
শ্রীরাম।
জয় শ্রীরাম। চলো রে চলো।
বাংলাদেশ এর হিন্দুদের বিভিন্ন জেলা এবং সারা দেশে মন্দির ভাঙচুর এর বিরুদ্ধে।
বাঙালি বাঙালি।
এভাবেই সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের প্রতিবাদ করছেন সনাতন ধর্মাবলম্বীরা এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে Madhupoka চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।